শবে বরাতের ব্যাপারে কত বিভ্রান্ত মানুষ আজকে দ্বিমুখী জায়গায় চলে যাচ্ছে। আসলে হবেটা কি? কেউ বলতেছে কোরআনে নেই, কেউ বলতেছে হাদিসে নেই, শিরক, বেদাত, হারাম, নাজায়েজ, কত রকমের ফতোয়া। আমরা যে শবে বরাতের ব্যাপারে যে আমলগুলি করি আসলে কোরআন হাদিসে আছে কি? আর কিছু কিছু বক্তা আছে ভাঁড়ে কিছু নেই। সেই আপনার মুমতাজুল নামে এক রাজমিস্ত্রি, সে একটা চ্যালেঞ্জ শুনেছে, তার চ্যালেঞ্জের জবাব কোরআন হাদিস দিয়ে দিতে হবে তো। কিছু কিছু জাহেল ভণ্ড বক্তা রয়েছে, এরা অশ্লীল ভাষায় তার প্রতিবাদ করছে। ওর নাম প্রতিবাদ নয়, ওটা করা মানে ওইভাবে বলা মানে দাদা হুজুর পীরকেলা সিলসিলার বদনাম। আলেমের ভাষা হবে অপর আলেমের সঙ্গে কথা বলতে হবে, তার দলিলকে কাটতে হবে আপনার কোরআন হাদিসের দলিল দিয়ে। আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশাহ ইবনে মাজাহ শরীফের হাদিস, নবী আমার দিন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহ, নবী আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের হুজরা মোবারকের ভিতরে তাশরীফ রেখেছেন। আল্লাহ নবী আমার আম্মা জান আয়েশা হুজরা পাকের ভিতরে চলে গেলেন। আল্লাহ নবী আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে আল্লাহ নবী আমার ঘুমিয়ে পড়লেন। রাত যখন গভীর হয়ে গেল, আল্লাহ নবী আমার আম্মা জান আয়েশার হুজরা থেকে উঠে পড়লেন। আল্লাহ নবী একই চাদরে শুয়েছিলেন, যে চাদরটার ভিতরে আল্লাহ নবী এবং আম্মা জান আয়েশা একসঙ্গে শায়িত ছিল। নবীর উম্মতেরা আম্মা জানের চাদর থেকে যখন আল্লাহ নবী উঠলেন, আম্মা জানের ঘুমটুকু ভেঙে গেল। আম্মা জান এবারে লক্ষ্য করে দেখতে লাগলেন এত রাত্রেতে আল্লাহ নবী কোথায় যায়, আল্লাহ নবী কি অন্য কোনো বিবির ঘরে যায়? আম্মা জান আয়েশা না ঘুমানোর ভান করে আম্মা জান আয়েশা চুপটি মেরে রইলেন। নবী আমার গুটি গুটি পায়ে ওখান থেকে উঠে আস্তে আস্তে মদিনার কবরস্থান জান্নাতুল বাকির দিকে নবী আমার চলে যেতে লাগলেন। নবীর উম্মতেরা আম্মা জান আয়েশা বর্ণনা করেন, আল্লাহ রাসূলের সঙ্গে পিছনে পিছনে লুকিয়ে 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 আমিও যেতে লাগলাম। এক পর্যায়ে দেখা গেল আল্লাহ নবী জান্নাতুল বাকিতে কবরস্থানদের কবরবাসীদের জন্য নবী আমার দুখানা হাত তুলে আল্লাহ পাকের দরবারে কেঁদে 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 দোয়া করলেন। ও নবীর উম্মতেরা, আম্মা জান আয়েশা বললেন, আমি দূর থেকে লক্ষ্য করলাম নবী আমার দীর্ঘক্ষণ ধরে ওই কবরস্থানের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত তুলে কাঁদলেন। এক পর্যায়ে নবী আমার দোয়া সমাপ্ত করে আবার আমার হুজরার দিকে আসতে লাগলেন। আমি আয়েশা আবার চলে আসতে লাগলাম। হুজরা মোবারকের ভিতরে চলে এসে আগের জায়গায় যেমন নবী আমাকে দেখে গিয়েছিল, ওই রকম ভাবে আমিও শায়িত হয়ে গেলাম। নবী আমার কাছে চলে আসলেন। আমি যখন ঘুমিয়ে তখন ঘুমানোর ভান করছিলাম, কিন্তু আমার শ্বাস প্রশ্বাস হার্টবিটটা বেড়ে গিয়েছে, কেননা দৌড়া দৌড়ি করেছি, এই কারণে আমার হার্টবিটটা বেড়ে গেল। আল্লাহ নবী বললেন, ও বিবি আয়েশা, তুমি কেন আজকে তুমি কেন এমন করো? ঘুমের ঘরে কি কোনো স্বপ্ন দেখেছো? বিস্তারিত বর্ণনা পরিশেষে আল্লাহ নবী বলতে লাগলেন, ও বিবি আয়েশা রে, তুমি কি জানো আজ রাত্রে কেন আমি জান্নাতুল বাকিতে কেন কবর জিয়ারত করতে গেলাম? কিছুক্ষণ আগে জিবরাইল ফারিস্তা আমার কাছে ওহী নিয়ে এসেছিল। জিবরাইল ফারিস্তা আমাকে বলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে শাবান মাসের 14 তারিখ, সুতরাং আজকে রাত্রেতে আল্লাহ পাক তার রহমতের দরওয়াজা উন্মুক্ত করে দেবেন। আল্লাহ পাক তার কোটি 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 গুনাহগার বান্দাদের জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দেবে। সুতরাং আপনি এখনই এই মুহূর্তে আপনার উম্মতের জন্য দোয়া চান। বলুন সুবহানাল্লাহ। যে সমস্ত মাদ্রাসার আমার ছোট ছোট বাচ্চা ভাইয়েরা এসেছে, তোমরা এখন উঠে যাও, কবরস্থানে যেতে বললো তোমাদের হুজুর। আর শ্রোতারা আপনারা সবাই বসেন, মাদ্রাসার যে সমস্ত ছাত্র ভাইয়েরা এসছো তোমরা চলে যাও, আস্তে আস্তে উঠে চলে যাও, আস্তে আস্তে ওঠো। আপনারা খেয়াল করে শুনবেন। আর পরিশেষে যে ভাইটাল পয়েন্ট যেটা আমি বলতে চাইছি, এক পর্যায়ে দেখা গেল আম্মা জান আয়েশা সিদ্দিকার সঙ্গে এইরকম কথাবার্তা হতে হতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে শবে বারাত নিয়ে আজকের এত মাতামাতি, এত হুড়োহুড়ি, কেউ বলে শিরক, কেউ বলে বেদাত, কেউ বলছে হারাম, কেউ বলছে নাজায়েজ, কেউ বলছে কোরআনে নেই, কেউ বলছে হাদিসে নেই। ছোট্ট করে একটা আপনাদের কথা শিখিয়ে যায়, তাদেরকে যখনই এই সমস্ত কথাবার্তাগুলো যখন বলবে, ওই সমস্ত আলেম, আমার ওই সমস্ত ভাইয়েরা গ্রামে প্রকাশ্য সুদ খায়, জেনা করে, ব্যভিচার করে, তাস খায়, ঘুষ, তাস খেলে, জুয়া খেলে, আপনার লটারি খোর, দুনিয়ার যত গর্জিত কাজ আছে, অপকর্ম আছে, যার ব্যাপারে প্রকাশ্য পবিত্র কোরআন এবং হাদিস রয়েছে, সেই গুনাহ করলে তার প্রতিফল কি হতে পারে এ ব্যাপারে হাদিসের নস আছে স্পষ্ট, এ ব্যাপারে কোরআনের আয়াত রয়েছে স্পষ্ট। সেই সুদখোর ঘুষখোরের বিরুদ্ধে ওদের ওয়াজ নেই। একটা মানুষ যদি শবে বরাতকে কেন্দ্র করে যদি রোজা রাখে, যদি নামাজ পড়ে, সেখানে গিয়ে ফতোয়া চালিয়ে কাটি না, আসে না নেই? আছে তো। সুদ খাচ্ছে, সুদ খোরের বিরুদ্ধে ওর মুখে কথা নেই, ঘুষখোরের বিরুদ্ধে ওর মুখে কথা নেই, চোরের ব্যাপারের মধ্যে ওর কাছে কথা নেই, বাটপাড়ির বিরুদ্ধে ওর মুখে কথা নেই। একটা মানুষ যদি নফল নামাজ পড়ে, একটা মানুষ যদি নফল রোজা রাখে, একটা মানুষ যদি আখিরি জোহরের নামাজ পড়ে, তার পিছনে কি শুধু কোরআন হাদিসের দলিল চাই।
ওয়াজ এবং নসিহত, দ্বীনের প্রচার এবং প্রসার আগেকার তুলনায় এখন বেড়েছে না কমেছে? একটু কথা বলতে হবে। আলোচনা এই কানে হাত দিয়ে টান মেরে গেলাম, আর আপনারা সুর শুনে বাড়ি চলে গেলেন আর বললেন পুরো ফাটিয়ে দিয়ে গেছে। এই ফাটিয়ে ফাটিয়ে আজ যুবক ছেলেরা ছেঁড়া ফাটা প্যান্ট পরে ঘুরতেছে। এমন কিছু আলোচনা ফাটানো মাটানো সব শেষ হয়ে গিয়েছে, এখন ফাটা শোনার দিন আর নেই। এখন কাজের কথা শুনতে হবে, আমল করে কবরে যেতে হবে। দুনিয়ার পরিস্থিতি খুবই খারাপ। গোটা বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন, বিশেষ করে মুসলমান, আমাদের অবস্থা একদিক দিয়ে খোদাই গজব, অন্য দিক দিয়ে বেঈমান বেদিনদের তৈরি করা ফাঁদ। এই দুই দিক দিয়ে আমরা কোণ ঠেসা হচ্ছে, আর এই কোণ ঠেসা হবার বেশি কারণ নেই, একটাই কারণ, আমরা মালিকের গোলামি করা ছেড়ে দিয়েছি, রবের গোলামি করা ছেড়ে দিয়েছি। আমরা দুনিয়ায় সবকে চিনলাম, মাকে চিনলাম, বাপকে চিনলাম, স্ত্রীকে চিনলাম, সন্তানকে চিনলাম, গ্রামবাসীকে চিনলাম, পাড়া প্রতিবেশীকে চিনলাম। মেয়েটা বাইরে ইংলিশ মিডিয়ামে কলেজে পড়াশোনা করে তার খবর নিলাম। ছেলেটা কলকাতাতে কাজ করে দিনে দুই তিনবার তার কাছে ফোন করে খবর নিলাম। মেয়েটা পরের ঘরে চলে গিয়েছে, শ্বশুর বাড়িতে চলে গিয়েছে, মেয়ে ভালো আছে কি খারাপ আছে তার ফোন করে খবর নিলাম। বাজারে গিয়েছি, বাড়িতে রান্নার জন্য কি তরকারি লাগবে, মাছ লাগবে না গোশ লাগবে, বাড়িতে স্ত্রীর কাছে ফোন করে সে খবর নিলাম। কিন্তু মসজিদে কবরে বাঁচার জন্য পাঁচবার যে মুয়াজ্জিন সাহেব আজান দেয়, সেই আজানের ডাকে সাড়া দিয়ে নামাজ পড়তে হবে, খোদার কাছে খোদার ঘরে যেতে হবে, খবর নেওয়া হয় না। এ খবর আমাদের নেওয়া হয় না। আগেকার তুলনায় এখন সমাজে জলসা জুলুস, মসজিদ মাদ্রাসা, আলেম, হাজি সাহেব, গাজী সাহেব, পীর সাহেব, আমির সাহেব, দরবেশ সাহেব, ফকির সাহেব, ছুপি সাহেব, সব সাহেবের ভাগ বেড়েছে। কিন্তু আমাদের আমলি জিন্দেগির মাঠটা আচাটে পড়ে রয়েছে, ইমানের বৃক্ষ তথা গাছ রোপণ করতে পারলাম না। আজকের এই মাহফিল মূলত দিয়েছেন, আমি এসে যেটা শুনলাম, আমাদের বাকিবুল ভাই, তানার আব্বাজান মরহুম আব্বাজান দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। বিশেষ করে তানার রুহের মাগফিরাত তৎসহ তার বংশের মানুষ, আমরা যারা হাজিরা দিয়েছি আমাদের সকলের উদ্দেশ্যে, বংশের ময় মুরব্বী যারা চলে গিয়েছেন তাদের উদ্দেশ্যে আজ এই মাহফিল। দুনিয়ার জমিন থেকে একদিন আমাদেরও চলে যেতে হবে, কেউ চিরদিন আমরা থাকবো না। এর আগে আমরা একটা জগতে ছিলাম, যে জগৎটাকে বলা হয় আলামে আরওয়াহ, রুহের জগতে ছিলাম। সেখানে আল্লাহ পাক হুকুম করলেন এখানে থাকা যাবে না, এখান থেকে তোমাদের আর একটা জায়গা যেতে হবে, আর একটা জগতে পাঠাবো আমি আল্লাহ পাক। সেদিন আমরা কান্নাকাটি করেছিলাম, আল্লাহর হুকুম তামিল করে আমরা মায়ের গর্ভ নামক একটা জগৎ সেখানে আসলাম। সেখানে 8 মাস 10 মাস 10 দিন থাকলাম। আল্লাহ পাক বলেন এই জায়গাটাও তোমাদের থাকার জায়গা নয়, এখান থেকে আর একটা জগতে যেতে হবে, যে জগৎটার নাম হলো দুনিয়া নামক জগৎ। সেদিন এই মায়ের গর্ভে তো আমরা কান্নাকাটি করেছিলাম, আল্লাহ আমরা যাব না, কিন্তু আল্লাহর হুকুম আমাদের মান্য করে দুনিয়া নামক জায়গায় আমাদেরকে আসতে হয়েছে। কিন্তু এখানে এসেও সেই তাই মনে হচ্ছে যেন এখান থেকে যাব না, মনে হচ্ছে যেন মরবো না, 60 বছর 70 বছর বাঁচবো এই চিন্তা ভাবনা একেবারে ব্রেন বুদ্ধি খাটিয়ে কিভাবে কোন প্রসেসে চললে দুতলা বাড়ি, চার চাকা গাড়ি আর কুমড়োপানা ভুঁড়ি বানানো যাবে, সেই চিন্তা ভাবনা আজকের আমরা ব্রেনটাকে বালিশে মাথা দিয়ে খাটাই। কিন্তু কবর নামক একটা জায়গা রয়েছে, সেই জায়গাতে বাঁচতে গেলে দুনিয়া নামক জায়গায় আমল করতে হবে। তার জন্য আমাদের চিন্তা ফিকিরের ভাগ মানুষের সংখ্যা কমছে। তারিখুত তাবারি নামে একটা কেতাব আছে, ফুতুবাতে জুলফিকার নামক একটা কেতাব আছে। কেতাবের ভিতরে দেখছিলাম একজন আল্লাহর ওলি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন। তারিখ থেকে বলছি, কোরআন নয় হাদিস নয়, তারিখ। একজন আল্লাহর ওলি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, যেতে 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 তিনি শুনতে পেলেন যে একজন ব্যক্তি কবরে বসে বসে কোরআন শরীফ তেলাওয়াত করছে। তার কানে আওয়াজ আসলো। এই বাবু চুপ করে বসো, যে কটা কথা বলবো গুরুত্ব সহকারে শুনবেন। তিনি সঙ্গে সঙ্গে ওই মৃত ব্যক্তির কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পেয়ে সঙ্গে সঙ্গে বলেন আলহামদুলিল্লাহ। এটা আমরা যারা সিলসিলা ফুরফুরা বা পীরপন্থী মানুষ যারা, আমরা এ সমস্ত বিষয়গুলো আমরা বিশ্বাস করি, আকীদা রাখি। কিন্তু এক শ্রেণী নবীর উম্মাত আছে, আমার অন্য অন্য মাযহাবের ভাইয়েরা রয়েছে, তারা এই সমস্ত জিনিস মানে না। তা তারা কি মানে না মানে তাদের কাছে। আমরা যারা মানি, আমরা ফুরফুরা শরীফে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির মাসলাকে মুজাদ্দিদ জামানের অনুসারী তোমরা নাকি?
আমরা মাযহাব মানি, তরিকা মানি। আর যে কথাটা বলছি আমি যেমন তেমন কেতাব না, তারিখুত তাবারি, বিশ্ববরণ্য একটা কেতাব। হুজুর আমার যখন আলহামদুলিল্লাহ পড়লেন, তখন এই কবরে শুয়ে থাকা ব্যক্তিটা সঙ্গে সঙ্গে জীবিত ব্যক্তি আল্লাহর ওলিকে লক্ষ্য করে বললেন, ওগো দুনিয়ার আল্লাহর ওলি বান্দা, ও আল্লাহ পাকের বান্দারে, আপনি যে আজকের কবরস্থানে ধারে এসে আপনি যে আলহামদুলিল্লাহ পড়লেন, এই আলহামদুলিল্লাহ পড়ার কারণে আমার আল্লাহ পাক আপনার নামায় আমালে যে নেকি দান করেছে, যে সওয়াব দিয়েছে, ওগো আল্লাহর ওলি জীবিত ব্যক্তি, ওই সওয়াব ওই নেকিটা কি আমায় দেওয়া যাবে? জীবিত ব্যক্তিটা ওই সময় ওই আল্লাহর ওলিটাকে বলতে লাগলেন, ও আল্লাহর বান্দারে, আমি কেন আপনাকে আলহামদুলিল্লাহ বলবার কারণে আমার যে সওয়াব হয়েছে এই সওয়াবটুকু কেন আপনি চাইছেন? ওই সময় কবরের ওই ব্যক্তিটা বলেছিলেন, ও আল্লাহর ওলি বান্দারে, আমাকে যেখান থেকে কবরে দাফন করে দেওয়া হয়েছে সেদিন থেকে নিয়ে আজ পর্যন্ত আমি এই কবরের জমিনে বসে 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 আমি কয়েক শতবার আল্লাহ পাকের কোরআনুল কারীম খতমে তেলাওয়াত করেছি। সুতরাং আমার এই কয়েক শত খতমে কোরআন তেলাওয়াতের সওয়াব আপনাকে আমি দিয়ে দেবো, আপনি যে জীবিত থাকা অবস্থায় একবার আলহামদুলিল্লাহ পড়লেন, ওগো আল্লাহর ওলি রে, ওই একবার আলহামদুলিল্লাহ পড়ার সওয়াব কি আমার কয়েক শতবার কোরআন তেলাওয়াতের সওয়াবের বিনিময়ে কি দিয়ে দেবে? আল্লাহর ওলিটা এই সময় বলেছিলেন, মনে মনে চিন্তা করতে লাগলেন, আরে লোকটা কি হিসাবে কি কাঁচা রয়েছে নাকি? আমি তো দুনিয়ার জমিনে মাত্র একবার আলহামদুলিল্লাহ পড়লাম, এর বা কতটুকু সওয়াব হতে পারে? আর কয়েক শতবার খতমে কোরআন তেলাওয়াত করলেন, এর তো সওয়াব অনেক, কিন্তু ওই ব্যক্তিটা কেন একবার আলহামদুলিল্লাহ সওয়াবের বিনিময়ে এতটুকু সওয়াব আমাকে দিতে চায়? ওই সময় ব্যক্তিটা আবার বলতে লাগলেন, ও আল্লাহর ওলি বান্দারে, হিসাব তো আমি অঙ্ক বুঝতে পারি না, কি কারণে কোন কারণে কি জন্য আপনি খতমে কোরআন শরীফ তেলাওয়াত একশত কয়েক শতবার তেলাওয়াত করলেন, এতগুলো খতমে কোরআন তেলাওয়াতের সওয়াব কেন একবার আলহামদুলিল্লাহ তাসবির বিনিময়ে নেবে? ওই সময় ওই ব্যক্তিটা বলেছিলেন, ও দুনিয়ার জীবিত মানুষ, আপনি শুনে নেন, জেনে নেন, কবর এমন একটা জায়গা, এখানে যদি আল্লাহ কারো নামাজ পড়ার তৌফিক দেয় সে নামাজ পড়তে পারবে, কোরআন তেলাওয়াত করার ক্ষমতা দিলে সে তেলাওয়াত করতে পারবে, জিকির করার ক্ষমতা দিলে সে করতে পারবে। কিন্তু না না না, কবরে এসে যদি কেউ নামাজ পড়ে, কবরে এসে যদি কেউ জিকির করে, কবরে এসে কেউ যদি কোরআন তেলাওয়াত করে, এই নামাজ জিকির কোরআন তেলাওয়াতের বিনিময়ে আমার আল্লাহ পাক কবরে একটা সওয়াব দেয় না, সওয়াব দেবে সওয়াব ওই ব্যক্তিটা আল্লাহর জমিনে যদি সাজদা করে, যে ব্যক্তিটা দুনিয়ার জমিনে জীবিত রয়েছে, ওই ব্যক্তিটা যদি দুনিয়ার জমিনে একবার আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহকে রব বলে মেনে নিয়ে আল্লাহর জমিনে যদি একটা সাজদা দেয়, আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করে, আমার আল্লাহ পাক দুনিয়ার জীবিত মানুষদের নামায় আমালে সওয়াব দিয়ে থাকে। সুতরাং আমি যে কয়েক শতবার খতমে কোরআন তেলাওয়াত করলাম, এর বিনিময়ে আল্লাহ পাক আমাকে ও একটা সওয়াব দেয় নাই। সুতরাং আপনি যে আলহামদুলিল্লাহ বলেছেন, ওই সওয়াবটা আমার কয়েক শত খতমে কোরআন তেলাওয়াতের বিনিময়ে নিতে চাই। তাহলে বোঝা যাচ্ছে কি, নেকির শর্ত হলো জীবিত হতে হবে, আমলের শর্ত হলো জীবিত হতে হবে। একটা সাজদার কি দাম! এ ওয়াজ আমার ইউটিউবে বিভিন্ন সাবজেক্টে বিভিন্ন বিষয়ে ওয়াজ রয়েছে, আর আমি এক আলোচনা সব জায়গায় করি না, যার কারণে সেটা আমি রিপিট করছি না। এখান থেকে প্রতীয়মান প্রমাণ আমি বোঝাতে চাইছি আপনাদের কাছে এটাই, মারা যাওয়ার পরে ওই জায়গায় গেলে কোনো আমল আল্লাহ যদি আপনার করার ক্ষমতা তৌফিক দেয়, যদি করতে পারেন সব পাওয়া যাবে। তাহলে আমল করতে গেলে দুনিয়া নামক জায়গা করতে হবে, আর আমল করেই আল্লাহ কবরে যেতে বললেন। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আমার আল্লাহ পাক বললেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
মহান রব্বুল আলামিন আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই আয়াতে কারীমের ভিতরে বললেন, এ জগতের মানুষেরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে কোটি কোটি মাখলুকাত সৃষ্টি করেছি, সমস্ত মাখলুকাতের ভিতর থেকে ঝাড়াই বাছাই চয়ন বাছাই করে নিয়েছি দুটি সম্প্রদায়, একটা হলো জিন সম্প্রদায়, একটা হলো ইনসান সম্প্রদায়। বান্দারে, এই দুই সম্প্রদায়কে বানিয়েছি আমি আল্লাহ আমার ইবাদত করার জন্য, অন্য কোনো কিছু করবার জন্য আমি দুনিয়ায় পাঠাই নাই। ও নবীর উম্মতেরা, আজ আমরা নামাজ পড়ি না, আজ আমরা রোজা রাখি না, মসজিদে যাই না, মাথার উপর দিয়ে কত আযান চলে গেল, আমরা নামাজের ধার ধারি না। আমার আল্লাহ পাক এত বড় দয়াময় রে। আল্লাহ বললেন, বান্দা তুমি সকালবেলা উঠেছো, তুমি নামাজ আদা করলে না, আমি আল্লাহ পাক তারপরেও তোমার জন্য নাস্তার ব্যবস্থা করে রেখে দিয়েছি। বান্দারে, তুমি ওই নাস্তাকে কাজে বেরিয়ে গেলে, জোহর পর্যন্ত অবহেলায় অলসতায় তুমি কাটিয়ে দিলে, জোহরের আজান হয়ে গেল, তুমি নামাজ পড়লে না, আমি আল্লাহ পাক তারপরেও তোমার ভাত খাওয়া আমি কিনে নেই না। তুমি ওইভাবে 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 বান্দারে তুমি আসরে রক্ত পার করলে, আমি আল্লাহ পাক তারপরেও তোমার জন্য আমি আল্লাহ সন্ধ্যার পরে তুমি মাগরিবের নামাজ পড়লে না, মাগরিবের পরে তোমার ডিনার নাস্তার ব্যবস্থা করে দিয়েছি। এ আমার বান্দারে, তারপরে এসে গেল বন্ধু বান্ধবের সঙ্গে ঘোরাফেরা করে ঘর বাড়ি আপনার কাজ ব্যবসা বাণিজ্যের হিসাব করে বাড়িতে ফিরে এসেছো, এশার নামাজ আদায় না করে বান্দা তুমি খেয়ে ঘুমিয়ে পড়েছো। আমি আল্লাহ তো ওই রব, আমি আল্লাহ তো ওই মালিক, যে মালিকের ডিউটি না করবার পরেও মালিক তোমার ভাতের থালার গায়ের পোশাক খুলে নেই না। গ্রামে যদি সন্তান যদি বাপের অবাধ্য হয়, গ্রামের কোনো নেতা মোড়লের অবাধ্য হয়, আর একই কাজ যদি বারবার করে গ্রামে রাখবে বাবাজি, রাখবে? আমার আলোচনা আপনারা বুঝতে পারছেন? বুঝতে পারছেন সবাই? মালিক তো তার নাম, যে মালিকের ডিউটি না করবার পরেও মালিক আমাদের ভাতের থালা কিনে নেয়, মালিক আমাদের গায়ের পোশাক কিনে নেয় না, সেই মালিককে ভুলে যাচ্ছে আর নকলের পিছনে ঘুরে বেড়াচ্ছে। আমার বাকিবুল ভাই আমার কাছে একটা রিকোয়েস্ট করেছিল একটা বিষয় বলার জন্য, এখন তিনি আমাকে দাওয়াত করছে, সে বিষয়টা না বললেও নয়, আবার শুনতে চেয়েছে। আল্লাহ আমাদেরকে কতটুকু ভালোবাসে আর প্রিয় নবী আমাদেরকে কতটুকু ভালোবাসে, এই ওয়াজটা শুনে দাওয়াত করেছে, আর সেটাই বলতে বলেছে আমাকে। কারে বাদ দিয়ে আমার চিন্তা ভাবনা ছিল আলাদা।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটুকু আমাদের ভালোবাসে, কোন নবীর উম্মত হয়েছি। আজ নবী পাককে এক শ্রেণীর মানুষ এই নবী পাকের উম্মত, নবী পাককে নবী পাকের শানে, নবী পাকের মানে বেয়াদবি করে। ও নবীর উম্মতেরা, নবী পাকের দিওয়ানারা, আল্লাহ আমাদের কেমন মহব্বত করে, নবী আমাদের কেমন মহব্বত করে, যে নবীর সুন্নাতগুলি আমরা ছেড়ে দিয়ে ঘুরে বেড়াই। নবীর উম্মত হয়েছি, গায়ে আমাদের সুন্নাতি পোশাক নাই, মাথায় আমরা টুপি দেই না, মুখে আমরা দাড়ি রাখি না, সুন্নাতগুলি আমরা জবাই করি। কেমন নবীর উম্মত হয়েছি। আল্লাহ নবী আমার, আল্লাহ পাক আমার আপনার নবীর কলিজায় এত দয়া মায়া দিয়েছিলেন। নবী আমার যেদিনে জন্মগ্রহণ করেছিলেন, কেতাবটার নাম হলো ইবনে হিশাম, কেতাবটার নাম হলো খুতুবাতে জুলফিকার। কেতাবের ভিতরে এসেছে আল্লাহ নবী আমার দুনিয়ার জমিনে যেদিনে তাশরীফ এনেছিলেন, নবী আমার সেই দিন থেকে নিয়ে দুনিয়ার জমিনে যতদিন বেঁচে ছিলেন সমস্ত জায়গায় নবী আমার উম্মাত উম্মাত বলে আমাদের কথা চিন্তা করে কেঁদে গিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। কিন্তু নবীর জন্য আমাদের চোখে পানি আসে না। নবীর জন্য কাঁদাতে গেলে কত রকমের কায়দা করে ওয়াজ করতে হবে। পকেট থেকে 10 টাকা চাঁদা কালেকশন করতে গেলে বলে হুজুর ভিটামিন ওয়াজ না করলে মন না গলালে পয়সা দেয়। মানে মুসলমান এও বুঝে গিয়েছে যে মন গলাতে হবে তারা পয়সা দেবে। কি জামানা চলে আসলো। আল্লাহ নবী আমার এক তারিখে আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা জানের হুজরা মুবারকে আল্লাহ নবী তশরিফ রাখলেন। নবী আমার আম্মা জানের ঘরে যখন তশরিফ রাখলেন, রাত গভীর হয়ে গেল। এমন সময়তে আল্লাহ নবী আমার আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরা মুবারক থেকে উঠে গিয়ে নবী আমার গুটি গুটি পায়ে মদিনার গ্রাম শহর ছেড়ে দিয়ে নবী আমার বাইরে চলে যায়। স্বামী স্ত্রী একই জায়গায় একই বালিশে মাথা দিয়ে শুয়েছিলেন। এখান থেকে একটা বিষয় বলে যায়, আল্লাহ নবী আমার বললেন, এ আমার সাহাবীরা, ওগো আমার উম্মতেরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম, সংসার সুখের যদি আনতে চাও, স্বামী আর স্ত্রী যদি একসঙ্গে জান্নাতি সংসার বানাতে চাও, তাহলে স্বামী আর স্ত্রী একই উপায়ের ভিতরে সালাম বিনিময় করবে। বলুন সুবহানাল্লাহ।
আমরা স্ত্রীদের জীবনে সালাম দেই, তবে দু একজনা দেয়, দেয় না আবার বলা যায় না, সবাই দেয়, সবাই দেয়, সবাই সালাম বলে। এত লোক থাকতে বউকে সালাম দেবো? এই হুজুর কোথাতে ধরে যারা একদিন শুনিনি বউকে সালাম দিতে, আর এখন শুনতেছি ও শুনে শুনে দাড়ি পেকে গেছে, জীবনে শুনিনি বউকে সালাম দিতে হবে। আরে আজকে সেদিনকার ছোকরা এসে বলতেছে স্ত্রীকে সালাম দিতে হবে। শুধু হুজুরের কাছে যাচ্ছে গিয়ে শুধু মাদলি আনতেছে, বড় বড় মাদলি করে 4টে 5টা করে গলায় ঝোলাচ্ছে, বলে বেটে দাও জানো আমার কথা ওঠে আর বসে, ওঠে আর বসে, ওঠে আর বসে, তাবিজ করতেছে। আর কিছু কিছু আছে সব ব্যবসা খুলে বসে রয়েছে। আজ আমরা কোরআনটাকে করে ফেলেছি খতমে কোরআন তেলাওয়াতের বই, আজকে আমরা কোরআনটাকে করে ফেলেছি কবর জিয়ারতের বই, আজকে আমরা কোরআনটাকে করে ফেলেছি বিবাহ বাড়ির বই, আজকে আমরা কোরআনটাকে করে ফেলেছি বাপ মা মারা গিয়েছে 4 দিন 10 দিন 41 বছরে বাৎসরিক খতম পড়ানো। এর জন্য কি কোরআন? কোরআন তো তেলাওয়াত করলে সব আল্লাহ পাক দেবেন, কিন্তু কোরআনটা কি এজন্য? আল্লাহ পাক বললেন লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। কোরআনটাকে এই কারণে বানানো হয়েছে, কোরআন মানুষকে অন্ধকার পাপের জগৎ থেকে সত্যের জগৎ, আল্লাহ পাওয়ার রাস্তায়, জান্নাত পাওয়ার রাস্তায়, অন্ধকার থেকে আলোর পথে আনার জন্যই কোরআন। বলো সুবহানাল্লাহ। কিন্তু সেই কোরআনের আইন আমরা তাবিজের কাজে লাগাচ্ছি, সেই কোরআনের আইনটাকে, সেই কোরআনটাকে আমরা খতম পড়ার বই বানিয়ে ফেলেছি, সেই কোরআনটাকে আমরা মক্তবে পড়ানোর বই বানিয়ে ফেলেছি। নবী আমার বললেন, সাহাবীরা স্বামী আর স্ত্রী, আল্লাহ রসুল আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এক বালিশে মাথা দিয়ে, এক বালিশে মাথা দিয়ে ঘুমাতেন। বলো সুবহানাল্লাহ। আর আজকে আমরা মেয়ের বাপ গুনে এত চালাক হয়ে গিয়েছি, মেয়ে বিয়ে দিলে আগেকার বয়স্ক মানুষেরা যারা আছে, মেয়ে বিয়ে দিলে তিনটে করে বালিশ দিত, এই একটা করে বালিশ দিত। আর এখনকার 2024 সাল 23 সালের এরা আপনার ভিআইপি মডার্ন পরিবেশে পশ্চিমা দেশের এগ্রিকালচারগুলো নিজেদের বাস্তবায়ন জিন্দেগিতে ভরপুর করে দিয়ে তিনটে করে বালিশ দিচ্ছে। মানে বলতে চাইছে তুই একটা মাথায় দিবি, জামাই একটা মাথায় দেবে, আর যদি ঝগড়া হয় মাজায় একদম বাংলাদেশের বর্ডার তুলে দিবে। এই হচ্ছে। কিন্তু স্বামী আর স্ত্রী একই বালিশে মাথা দিয়ে ঘুমালে ওই ঘরেতে ওই স্বামী স্ত্রীর ভিতরে আল্লাহ রহমত বর্ষণ হয়। বলো সুবহানাল্লাহ।